নমস্কার। আজ আমি যে কবিতাটি শোনাতে যাচ্ছি সেই কবিতাটির নাম হলো ছন্দ। কবিতা ভালোবাসি, তাই হয়তো কবিতা নিয়েই থাকি। ছন্ন ছাড়া জীবনের ছন্দ খুঁজে বেড়াই, খুঁজে বেড়াই জীবনের ব্যথা বেদনা, একটুখানি সুখ একটু দুঃখ, তাতেই তো লুকিয়ে রয়েছে জীবনের আসল ছন্দ। আর সেই ছন্দ মেলানোর প্রচেষ্টাই কবিতা। ভাবনার সাগরে ভেসে বেড়াই। ভেবেছিলাম জীবনটা এমনিই কেটে যাবে, শুধুই মাত্র ভালোবাসা নিয়ে, কিন্তু আজ আর কোনো ছন্দই খুঁজে পাচ্ছি না, যে ছন্দে লুকিয়ে রয়েছে জীবনের আসল আনন্দ। ধন্যবাদ।